নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সোনায় সোহাগা, ফের ভাতা বাড়ল সরকারি কর্মীদের, বিরাট ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে চলছে সরকারি কর্মীদের আন্দোলন। সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে ডিএ মামলা। তবে এই আবহেই লটারি লাগলো রাজ্য সরকারি কর্মীদের। পশ্চিমবঙ্গের এক শ্রেণীর সরকারি কর্মীদের বিরাট খুশির খবর শোনালো রাজ্য সরকার। এক লাফে বেতন বৃদ্ধির পাশাপাশি ভাতা বৃদ্ধিরও ঘোষণা করা হলো। সম্প্রতি এই মর্মে জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। গত আঠেরোই জুলাই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনস্থ স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তরের সুপারভাইজারদের বেতন এবং ভাতা বাড়ানো হয়েছে। জানিয়ে রাখি, ডিএ বাবদ মাসিক হাজার টাকা করে ভাতা প্রদানের কথা বলা হয়েছে। এই বেতন বৃদ্ধি এবং ভাতা বৃদ্ধির নির্দেশিকা দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের অধীনস্থ স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তরের অধীনে চুক্তিভিত্তিক সুপারভাইজারদের মাসিক এগারোশো টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী পাঁচ বছর বা তার বেশি সময়ের জন্য কাজে নিযুক্ত থাকা সুপারভাইজারদের বেতন বার্ষিক ছশো টাকা বৃদ্ধি পেয়ে সতেরো হাজার টাকা করা হয়েছে। যে সকল সুপারভাইজাররা নিজেদের পদে দশ বছর কাজ সম্পন্ন করেছেন তাদের বেতন বার্ষিক সাতশো টাকা করে বেড়ে একুশ হাজার এবং একইভাবে যে সুপারভাইজাররা নিজেদের পদে পনেরো বছর কাজ সম্পূর্ণ করেছেন তাদের বার্ষিক আটশো টাকা বেড়ে বেতন ছাব্বিশ হাজার টাকা করা হয়েছে। পাশাপাশি যে সুপারভাইজাররা নিজেদের পদে কুড়ি বছর কাজ সম্পন্ন করেছেন তাদের বেতন বার্ষিক হাজার টাকা করে বেড়ে বত্রিশ হাজার টাকা। যে যে সকল সুপারভাইজাররা নিজেদের পদে কুড়ি বছর ধরে কাজ করেছেন তাদের বেতন বার্ষিক এগারোশো টাকা থেকে বেড়ে উনচল্লিশ হাজার টাকা করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত বা বেতন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।